বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, ছেলেও খায়নি, আমিও খাইনি, কিন্তু তোমাদের দাদার খাওয়া দাওয়া হয়ে ও অনেকক্ষণ হলো ঘুমিয়ে পড়েছে, কারণ সারাদিন পরিশ্রম করে, এজন্য আর বেশিক্ষণ রাত্রে জেগে থাকতে পারে না, আবার ভোর ভোর ওকে উঠতে হয়, এজন্য ও ঘুমোচ্ছে পাশের ঘরে। আর আমি আর ছেলে মিলে সমস্ত বেলুনগুলো আমি ফুলিয়েছি আর ও সাজিয়েছে গোটা ঘরটা। এতক্ষণ এগুলোই করলাম। আগামীকাল বার্থডে, তোমাদের বলে দিলাম তোমাদের দাদার বার্থডে, এই জন্যই ওকে অত কিছু বলিনি। আমরা দুজন মিলে সব কিছু মানে সাজিয়ে গুছিয়ে নিলাম, কাল সকালে উঠে দেখতে পাবে, কারণ রাত্রিবেলা ডাকা যাবে না, কারণ সারা দিন পরিশ্রম করে তো। ভেবেছিলাম একবার রাত্রি বারোটার সময় করব, তো আবার ভাবলাম না, এত সারাদিন খেটে খুটে ঘুমোয়, আবার রাত্রিটাও যদি এভাবে নষ্ট করি ভোরবেলা, তাহলে ওর খুব কষ্ট হবে। এই জন্যই বাঙালি মতে যেটা হয় পরের দিন, তো আগামীকাল আর সন্ধেবেলা কেক কাটা হবে আর রাত্রিবেলা প্রোগ্রাম। তো কালকে সারাদিনটাই চলবে, কাজের মধ্যে দিয়েই যাবে। তো আগামীকালের মানে ব্লগটা খুব ভালো হবে, তোমরা দেখো। তো দেখো ঘরটা কীরকমভাবে ডেকোরেশন করেছি। হুম রিমো সর, রিমো সর, রিমো সর।
তো ঘর ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি যেহেতু ছেলের আর আমার, তো আমরা খেয়ে বাড়ির সবাই ঘুমোচ্ছে, আমি আর ছেলে এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে আবার দেখা হচ্ছে আগামীকাল এই ভিডিওতেই, সঙ্গে থেকেও ভিডিওটা কন্টিনিউ করো। গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো নেক্সট ডে। গতকালকে একটু ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের যে রাত্রিবেলা, তখন রাত্রি সাড়ে এগারোটার সময় বেলুন ফোলাচ্ছি, আর সমস্ত ঘর তো সাজানো হয়ে গেছে। কালকে একটু শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে, দেখো বেলুন দিয়ে পুরো সাজানো হয়ে গেছে ঘর, এগুলো লাগানো হয়ে গেছে। তো কেমন লাগছে? আর এখন একটু রেডি হয়ে গেছি, একটু যেতে হবে, আমি আমার একটু দরকার আছে, বাইরে একটু যেতে হবে। আর রান্না কানেরটা পরিনি, দেখো পড়তে হবে, একটু খুব দরকার, আর্জেন্ট কাজে একটু বেরোতে হবে আমাকে এখন। আর এখন দুপুর একটা বাজে, তো সকাল থেকে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, আর অল্প কিছু রান্না বাকি আছে, সেগুলো এসে করব। আর শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছে, সকাল সকাল পুজো হয়ে গেছে। আর মাকে বললাম যে একটু পায়েসটা তুমি বানাও, তো মা পায়েসটা করবে। আর এদিকে যা যা রান্না আছে সব আমি সেরে ফেলবো। সকাল থেকে করেছি কতগুলো রান্না, এখন আবার আর একটু অল্প রান্না বাকি আছে, সেটা করতে হবে। আর টুকটাক যতটুকু কাজকর্ম ছিল সবই হয়ে গেছে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা বাড়ি এলাম সাড়ে ছটার ছটার সময় বাড়ি এলাম, সন্ধে হয়ে গেছে একদম। তো আসার পরে যে ঘরটারগুলো একটু গোছগাছ করে নিলাম, আর এখন কাটাকাটি চলছে। আর তোমাদের বলেছিলাম যে কিছু রান্না বাকি আছে, ফ্রাইড রাইস আর মাংসটা বাকি আছে। তো এর যা কেটে দিচ্ছে আমিও কাটছি সঙ্গে সঙ্গে, দুজন মিলে কাটলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর আমার ছেলের বন্ধু আসছে, আর আমার মাসি এসেছে, মানে আমার জায়ের মা। আর ঘরটা দেখাচ্ছি তোমাদের সাজানোর পরে কেমন হয়েছে। এইভাবে সাজানো হয়েছে। আর যেহেতু গতকাল সাজানো হয়েছিল, এই দেখো একটা দুটো করে বেলুন এই যে ফেটে গেছে, কিছু করার নেই, কারণ আজকে একটুও টাইম পাওয়া যায়নি।
এই যে এইভাবে। আর এখানটা টেবিলটা রাখা হবে কেক কাটার জন্য। তো কেক ছেলে নিয়ে আসছে, ছেলে আর ভাস্তি ওরা আসবে, কলেজ থেকে ফেরে নিয়ে এখনও ওরা নিয়ে আসবে। আর এই যে এই ঘরে দেখো সব কাটাকাটি হচ্ছে। এই যে এখানে যা পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে একদম জল বেরিয়ে মনে হচ্ছে কেঁদে দিচ্ছে, এত পেঁয়াজ কাটছে, মাংসের পেঁয়াজ রসুন। আর আমি এদিকে ফ্রাইড রাইসের জিনিসগুলো কেটে নিচ্ছি। আর এইখানে এই যে ফ্রাইড রাইসের জন্য ভাত বসানো হয়ে হয়ে গেছে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের একটু আইটেমগুলো বলে দিই, কারণ হয়তো সময় পাবো না বলার বা দেখানোরও সময় নাও হতে পারে। এই জন্য বলছি যে আজকে হয়েছে ডাঁটা দিয়ে লাউ দিয়ে মুগের ডাল, আর পাঁচ রকমের ভাজা, আর শাক, আর আলুর দম, ছোট আলুর দম মটরশুঁটি দিয়ে, মাছ ভাজা, মাংস, ফ্রাইড রাইস, চাটনি, পায়েস। এই হলো আজকের আইটেম। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আমি তোমাদের দাদার জন্য একটা গিফট এনেছিলাম, তোমাদের বলেছিলাম যে কি এনেছি, তো আজকে দেখাবো বলেছিলাম আজকের দিনের কথা। তো দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে দেখাই আমি কি দিচ্ছি আমার তরফ থেকে। এই যে একটা শার্ট এনেছি ওর পছন্দের কোম্পানির, এই যে এই শার্টটা, এই যে এই শার্টটা এনেছি, এটা পরে এখন বসবে। আর এখানে যে ফ্রাইড রাইসের সব কিছু কাটা হয়ে গেছে, দেখো গাজর, ফুলকপি, বিনস, মটরশুঁটি সব কিছু ইয়ে করা হয়ে গেছে। আর এখানে যে পাঁচ রকমের ভাজার জন্য সব কেটে নিয়েছি। এখানে মাংসের আলু ভাজা হচ্ছে, আর এর ভিতরে মাংস হচ্ছে। তো এই যে এখানে হচ্ছে মাংস, তোমাদের একটু ফাঁকা করে দেখালাম। আর এখানে এই যে টমেটোর চাটনি আর ডাল ভেতরে আছে, ওগুলো আর বের করলাম না, ওগুলো আর কি দেখাবো। আর মাছটা খাওয়ার সময় ভেজে দেবো, আর একটু পাঁপড় ভাজা করব। তো এগুলোই হলো আজকের মেনু। তো ঠিক আছে, সঙ্গে থাকো, আমি কাজগুলো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিই। ছেলেরাও কেক নিয়ে আসছে, ওরা ছেলে আর ভাস্তি আর ওদের বন্ধুরা। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো এই কাজের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এখন এই যে মাংস হয়ে গেছে, এখন অফ করে দেব। আর এখানে ফ্রাইড রাইসের সব ভাত ভাজা করছি, ভাতও হয়ে গেছে, ফ্রাইড রাইসটা হলেই হয়ে যায় তাহলে কমপ্লিট। আর কেকও নিয়ে এসেছে, কেক পাশের ঘরে রেখেছি, ওগুলো সাজাতে হবে এখন একটু। এই যে ছেলে আর ভাস্তি এখনই সবে মাত্র কেক নিয়ে এলো। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
যা হবে হোক।
ওইটা একদম নর্মাল ছাতি নিল।
হ্যাঁ।
ওই যে আরেকটা কম্বো আছে।
একদম ফেয়ার
এটা হচ্ছে রচয়িতার দিদা। এই যে রচয়িতার ঠাম্মা।
হ্যাঁ, প্রথম আসলো।
তোমরা কে শুনি এবার?
বন্ধু
বন্ধু।
বিমর বন্ধু।
আচ্ছা,
ও সন্দীপ, ও রণদীপ।
না না, ও সন্দীপ।
কোথায় বাড়ি তোমাদের?
কংগ্রেস পাড়া। দাঁড়া দাঁড়া।
তুই যা, হ্যাঁ তুই যা, তুই যা তো, তুই ধরা।
পরেই তো না,
নিচে নিচে প্লাস্টিক প্লাস্টিক গুলো।
এই নিচে বসে
দাঁড়া, দাঁড়া, তুলো না।
আরে তুই কাঠিটা সোলার কাঠিটা ফেল দিয়া।
আরে প্লেটটা পিছানো তো, একটু পিছা, প্লেটটা একটু পিছা দে রচিতা, প্লেটটা পিছা দে হালকা।
Happy birthday to you, happy birthday to you, to you.
Happy birthday to you.
দাঁড়াও, তোমাকে দিই।
তোকে খাওয়াবো।
আশীর্বাদ না, আগে খাওয়ার
আশীর্বাদ নাই,
আশীর্বাদ নাই, খাওয়ার।
এই আগে আশীর্বাদ করে যাও যাও যাও, তোমরা আশীর্বাদ করো।
আসলে
জিয়া ধরানোতে।
হ্যাঁ
আশীর্বাদ দিচ্ছে।
তাহলে আমি খাই।
এই যাও যাও, মা দাও, মা দাও।
যান দিদি যান। আর দেন না, দিলেই হইলো।
অন্য ছবি উঠবেই না তো, তুমি কোন দিকে
ধান দিতে হবে না।
দেখা যাচ্ছে?
হুম, না সব যাচ্ছে।
ওই কোনা ঢুকে যাও।
আমি এগুলো খাই না। চকলেট
কিন্তু চকলেটটা আসল চকলেট থাকে না, সলিড।
না, আমি খাই না, আমার এই জন্য ভালো লাগে না এগুলো, কিরকম জানি একটা এটা ফ্লেভার মিশায়, চিনির সাথে কিছু একটা মিশায়।
দক্ষিণা দিল।
এই বুড়া বয়সে দক্ষিণা।
ছেলে তো ছেলে, বুড়া নাই।
এভাবে খুঁটা খুঁটা খাচ্ছে দেখো। কিরকম বাড়ি ছেলে।
এগুলো দরকারই না তো।
হ্যাঁ, পায়েস খা, মা তো পায়েস খা।
আর একটা বল দিতেই হবে যে।
বন্ধুরা, এখানে আছে ফ্রাইড রাইস, এখানে আছে মাংস, এখানে পায়েস, আর এখানে যে জায়গা করা হয়ে গেছে, এখন খেতে দেওয়া হবে। এই যে আমার যা এখন পাঁপড় ভাজা করবে।
ওই যে দীপান্না থেকে দীপান্না থেকে বাসন বাজাচ্ছে।
দীপান্বিতা।
বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখন এই যে বার্থডে বয়কে খেতে দিয়েছি, এই যে ওকে খেতে দিয়েছি সাজিয়ে, পাঁচ রকমের ভাজা, শাক, ফ্রাইড রাইস, ভাত, এখানে ডাল, মাংস, মাছ, চাটনি, পায়েস।
বন্ধুরা, এবার তোমাদের বলতে পারলাম না।
না, খাওয়া শুরু করে দাও।
বন্ধুরা, সামনের বার তোমাদের অবশ্যই বলবো, তোমরা রেডি হয়ে থেকো।
না, খাওয়া শুরু করো। বন্ধুরা, এখন বাজে রাত রাত্রি এগারোটা, আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু খাইনি, তো আমি এখন খাবো। তো আমার দুপুরে ভাত খাওয়া হয়নি, কারণ গিয়েছিলাম একটা কাজে, সেখান থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। আর এখন খাবো, সবার হয়ে গেছে। এগুলো বেলুনগুলো সমানে ফেটে যাচ্ছে একটা একটা করে হাওয়াতে, পাখা চালিয়ে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আজকে এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়েছে। গুড নাইট, আজকের মতো টাটা।